মালটাগুলো দেখছেন একদম মালটা হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হ্যাঁ, এগুলো খেতে হবে মাঝে মাঝে, ঠিক আছে? কালা কই করল সাদা বানাই ফেলাইছ, ভালো।
পুষি মাছ ধরমু, ডাডি মাছ ধরমু, পোয়া মাছ ধরমু, সব পথ হরেক পথ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কারণে হচ্ছে আমরা রুগীও দেখলাম, সাথে মাছও ধরলাম। অনেকদিন হচ্ছে মাছ ধরা হয় না।
ঘড়িতে সময় রাত নয়টা। দীর্ঘদিন ব্যবসায়িক কাজে ঢাকায় ছিলাম, হঠাৎ করে শুনলাম আমাদের টিমের একজন অসুস্থ। তো আর দেরি না করে তড়িঘড়ি করে ছুটে আসলাম এবং আজ বিকেলে আমি গাড়ি থেকে নেমেছি। আর এখন এই যে বোট নিয়ে রওনা দিলাম রুগী দেখার জন্য। রুগী সে অসুস্থ, তার গায়ে জ্বর, কিন্তু তার কাজ থেমে নেই, তার মাছ ধরার কাজ চলছে। আর এখন আপনারা দেখতেছেন মাঝ নদী থেকে আমাদের মহিপুরের অপরূপ দৃশ্য। যেহেতু বর্তমানে ফিশিং চলছে, আর আমাদের এখানকার অধিকাংশ ফিশিং বোটই বর্তমানে সমুদ্রে রয়েছে। যখন সেই সকল ফিশিং বোটগুলো এই মহিপুর ঘাটে আসে, তখন কিন্তু এই নদীর প্রশস্ততা এতটা থাকে না। এখন যেসব বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো হয়তোবা দুই একদিনের ভিতরেই ফিশিং এর জন্য নামবে, আর তারই প্রস্তুতি নিচ্ছে তারা। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে চলছি, আর আমাদের বোট এভাবে করে একটানা চল্লিশ মিনিট চলবে। এরপরেই আমরা দেখা পাবো আমাদের সেই অসুস্থ জেলে ভাইয়ের।
চলে আসলাম আমাদের গন্তব্যে। আর এখন হচ্ছে ঘড়িতে সময় রাত দশটা, অলমোস্ট দশটা। এই যে এ জসিম, কি অবস্থা, কি চলে?
ও ভাই, এই একটু পাক শাক চলে আশা করি।
রান্না বান্না হবে? রান্না বান্না হবে, ভাত রান্না হবে আগে, তো ভাতের বন্দোবস্ত হচ্ছে আর কি। আর ওই হচ্ছে আর এক নৌকো, চলেন ওই নৌকোয় যাই। জামাই পানি তোলে, দেখছেন বৃষ্টির পানি জামাই এগুলো?
হয় হয়,
ও, বৃষ্টির পানি সংরক্ষণ করা আছে, সেই পানি আছে।
বৃষ্টির পানি আবার।
এই হচ্ছে চাচা মোহাম্মদ আবুল আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আঙ্কেল দেখছেন দাড়িতে কি সুন্দর মেহেন্দি দিচ্ছে। আঙ্কেল দাড়ির সাথে কি একটু মোছে আর ওই যে ফেজেও দিচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু দিছি, এখন আবার ওই চিংড়ি মাছ ধরতে নামবো না, হেগাল ধুই গেলাম
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা না।
এই জন্য। হ্যাঁ,
আর এদিকে হচ্ছে আমাদের রুগী, রুগীর কথা তো বলা হয় নাই, সে হচ্ছে আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আছেন ভালো? আল্লাহ রাখছে ভালো। জ্বর একটু কমছে, কমলে কিন্তু ওই কাঁপুনি যায় নাই ভাই, না
কাঁপুনি যায় না, মানে চার দিন যাবত একটানা অসুস্থ, খুবই খারাপ অবস্থা।
চলতে আছে। হ্যাঁ
লাস্টে হচ্ছে অ্যান্টিবায়োটিক অবধি খাওয়া লাগছে।
হয়।
এই এ ইয়ে করো, যাই রুগীর ওষুধগুলো দাও।
রুগীর ওষুধ?
হ্যাঁ রুগী, আমরা রুগী দেখতে আসছি, রুগীর জন্য একটু মানে কিছু না আনলে হয়।
হ্যাঁ, না হয় ওষুধ লই রুগীর ওষুধ লই
এই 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 রুগীর জন্য রুগী দেখতে আসছি আমরা। হ্যাঁ এগুলো দিয়ে দাও দাও দাও।
এই খাইলে রোগীর জ্বর ভালোই যাইবে।
হ্যাঁ, আনারসে আনারসে জ্বর কমে না, আনারসে জ্বর কমে। আর মালটা হয়েছে যে, দেখছেন মালটাগুলো দেখছেন একদম, মালটা হয়েছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
হুম
হ্যাঁ, এগুলো খেতে হবে মাঝে মাঝে, ঠিক আছে?
আমরা তাই সমুদ্রে হান বইও ফল ফুল পাই, সবই কপাল হয়।
হ্যাঁ, অসুস্থ অসুস্থ হইলে হবে না। হ্যাঁ, এই আর কি।
তো মাছের লোক দেখতে আয়।
আমরা হচ্ছে রুগী দেখতে চলে আসছি, মানে তো অন্ধকার, এটা একটা চর, এটা খাল, ভিতরে গেলেই বন। তো ওনারা হচ্ছে এখন এখানে আছে। বেসিক্যালি যেটা হবে, এখান থেকে ওনারা আর কিছুক্ষণ পরে হচ্ছে চিংড়ি মাছ ধরবে এবং সেই চিংড়ি দিয়েই আগামীকালকে আবার বড়শি ফেলানো হবে, তপসি মাছ ধরা হবে নাকি ভাই?
বসি। হ্যাঁ ভাই,
হ্যাঁ,
তপসি মাছ ধরবো না?
তপসি মাছ ধরমু, ডাডি মাছ ধরমু, পোয়া মাছ ধরমু, সব পথ হরেক পথ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কারণে হচ্ছে আমরা রুগীও দেখলাম, সাথে মাছও ধরলাম। অনেক দিন হয়েছে মাছ ধরা হয় না, অনেক দিন হয়েছে নাকি? আঙ্কেল কেমন আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ।
এই আঙ্কেল পান খাইতেছে কি সুন্দর, দেখছেন?
এগো পা না আগে ভাই, হ্যাঁ বড়ি যখন টানে না ট্যাংরা খুঁজছে লাই, মানে বানানোর সময় পাই না, এই বাইকের আর কাহে মুইও কই লই কই আপনারা রেডি হই লইয়েন, কারণ বড়ি টান দিলে তার সময় পায় না, বা হালান দিলে সময় নাই, উড়ার সুযোগ নাই, ওই হেলে আগে থাকতেই লই লয়, ট্যাংরা বানাইতে লইলে হয়।
আগে পান লাগবে। হ্যাঁ, ও হ্যাঁ, সময় পায় না না। হ্যাঁ, ও আগে থেকে ট্যাংরা হয় না, ঠিক আছে। এই জসিম আলাদার, এখন কি রান্না বান্না হবে?
ও ভাই, এটা ছোটটা মাছ আনছি।
ছোট মাছ আনছেন?
হুম,
কি মাছ আনছেন? কি মাছ আনছেন জামাই?
দেখেন কি মাছ আনছি, দেখলেই বুঝবেন আনে।
দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি বের করেন দি। আহা হা, কোরাল মাছ।
কই কোরাল
কই কোরাল, কই কোরাল, বাহ! জসিম আলাদার কই কোরাল নিয়ে এসে কত, দুই আড়াই কেজি হবে?
দুই কেজি।
দুই কেজি না?
হ্যাঁ,
ওকে, এতেই হয়ে যাবে। আচ্ছা, রোগীর জন্য না মালটা কাটা হচ্ছে, এরপরে আছে
রুগীরে খাওয়ামু। হ্যাঁ,
রোগীর রোগীর জন্য কত কথা, এখন দেখছেন অবস্থা আমার শেষ করছে।
আনারস। হ্যাঁ, কত মায়া রোগীর জন্য না।
কাম হইছে, আপনারা লইয়েছেন চাচাই রোগীর খাওয়াই বিভিন্ন কাটতে আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে
আলহামদুলিল্লাহ।
ভালো
রোগীর হয়েছে নাম, মগ হয়েছে কাম।
কাম। তো অবশেষে আমাদের মাছ কোটার কাজ শুরু হইল। মানে রোগীরে হচ্ছে আমরা ফল টল খাওয়াইলাম, এখন হচ্ছে রোগী চলে গেছে ওই যে ওইখানে রেস্টে আছে, আর আমরা এখানে আছি। আমরা হচ্ছে এখন মাছ কুটতেছি। দেখেন কই কোরাল মাছ, মাশাআল্লাহ দেখতে কেমন চকচকে ঝকঝকে। এই কই কোরাল মাছটা হচ্ছে সমুদ্রের মাছ, এটা কিন্তু কোনোভাবেই চাষ হয় না, একদম একদম ন্যাচারাল মাছ। এবং এর স্বাদও মাশাআল্লাহ অনেক ভালো স্বাদ, বিশেষ করে বারবিকিউর জন্য খুবই ভালো এই কই কোরাল মাছটা। কালা কই কোরাল সাদা বানাই ফেলাইছে, ভালো। হুম, কেউ আবার কাটা কাটে না আলাদার কাটতে ফেলাইছেন?
কাটিয়েছ। হুম,
ও তাহলে তো ইয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে ওনাদের ঘুমানোর সময় বেসিক্যালি, কিন্তু আমরা যেহেতু আসছি যে কারণে ওনারা আর ঘুমাইতে পারতেছে না, আমাদের এই মাছ কোটা দেখতেছে। অবশেষে এই হইছে, পারছে পারছে। হুম,
কারাটাই শক্ত মালা।
খাইতে টাক দাও এই দিয়া।
না,
এই কাটা তো শক্তই, মাঝখানে কাটা তো বেশ ভালো শক্ত, কোরাল মাছের কাটা শক্ত না। আপনারা যারা হচ্ছে ফিশ ভ্যালি থেকে কই কোরাল মাছ নেন, আপনারা যদি ভয় পান এই মাছ কোটা দেখে যে এই মাছ কেমনে কুটবো, তাহলে জানাবেন। আমাদের কিন্তু দক্ষ বুচার আছে, হ্যাঁ, ফিশ ভ্যালিতে। চাইলে আমরা হচ্ছে আপনাদেরকে একদম কেটেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এই ভিডিওতে এখন যে কাটার যে কষ্ট, এটা দেখে কেউ ভয় পাইয়েন না, খবরদার। তো সে ওনাদের পারছে না চাচা?
হুম, আমি উঠকে আইলাম যে পালা দেখতে আদেই পাস।
হ্যাঁ পারছে পারছে। ও না, এর আগেই পারছে না।
হ্যাঁ,
মাছ করা শেষ।
এখন ওয়াশ চলছে, তো ওয়াশ করো না মাছের সাথে যুদ্ধ করো, কোনটা?
হ্যাঁ, ওর চলছে। না রে ভাই,
হ্যাঁ মনে হইতেছে যে মাছের সাথে যুদ্ধ করো। বাহ, দেখেন মাছের পিসগুলো দেখেন জাস্ট, কে আবাদ কে আবাদ। আমাদের এলাকার টিউবওয়েলের পানি কিন্তু এমন হচ্ছে, এমন হয় মানে অ্যাজ ইউজুয়াল পটুয়াখালী, বরিশাল, ঢাকা আপনাদের এলাকার মানে টিউবওয়েলের পানি যেভাবে পরিষ্কার থাকে, আমাদের এখানকার কলাপাড়া, মহিপুর, মানে এই যে উপকূলীয় অঞ্চলের পানি কিন্তু এভাবে একটু কেমন যেন। তো এখন হচ্ছে মিষ্টি পানি দিয়ে আমরা ফাইনাল ওয়াশটা দিচ্ছি। বাস বাস আমাদের মাছ ওয়াশ কমপ্লিট মাশাল্লাহ। মানে ওইখানে হচ্ছে একটা বড় খাল, ওই বড় খাল দিয়ে হচ্ছে ফিশিং বোটগুলো উঠতেছে সমুদ্র থেকে। কাকা ঘুম আসে না? কাকা
না, ওই বাতি জ্বললে আর ঘুম আসে
বাতি জ্বললে আর ঘুম আসে না, একটু কষ্ট হইতেছে না? যাক একদিনই তো ঠিক আছে, রেস্ট নেন রেস্ট নেন।
না, কষ্ট নাই, কোনো কষ্ট।
তো সেম সুলো নেন সুলো নেন। এই জামাই মিয়া লাইট ধরে আছে, আর এই যে রোগী বইয়ে বইয়া দেখতে আছে না আজকে দর্শক।
ওই একটু দিয়ে ভাই। হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের রান্নার সেট আপ। ও পেস্ট করা হয়েছে আজকে, দেন দেন মারেন মারেন।
রসুন পেঁয়াজ হুম পেস্ট করে দে জামাই মিয়া।
হুম, সরিষার তেল আর পেঁয়াজ রসুন মিক্সির যে একটা স্মেল, এইটা নাকে আসলেই পাগল হয়ে যাই
মরিচের গুঁড়ো আজকে ডাললেই দিলাম।
ডাইরেক্ট।
হুম,
হলুদের গুঁড়ো, হ্যাঁ
না মনে কর মাছ তুই এহেন দিটন লইয়ে বাধ্য হয়ে খাইয়ে লাই।
তাই।
হয়।
লবণ
এটা বইটা এনে দেবো নি তো সীমায়?
বইডিয়া হ্যাঁ দিলে ভালো হয়।
হ্যাঁ, কষানোর জন্য
হুম, মাছ দিয়ে দিন ভাই।
মাছ দিয়ে দেবা?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
কেন মশলা কষানো কমপ্লিট? ও কষানো হচ্ছে তো ঠিক মতন?
হুম,
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। এ পুরোই আমাদের মাঝ রাতের রান্না বান্না দেখতে পাচ্ছেন।
কলাটাই তো ভাই ভরে গেছে করে দিয়া।
কলাটাই কড়াইটা ভরে গেছে। মাছ কষাতে কতক্ষণ লাগবে?
এই অল্প সময়, হুম, দুই এক মিনিট লাগবে সময় লাগবে যায়।
অল্প সময়। আচ্ছা, লাগিয়ে যায় লাগিয়ে যায়। লাড়া দাও লাড়া দাও, বাস কষানো কমপ্লিট। ঝোল দিয়ে দিলাম, জাস্ট ঢেকে রাখতে হবে এখন। ঝোলকে আর একটু দেবা?
হ্যাঁ
তোমাকে তো আবার খাইতে গেলে ঝোল লাগে বেশি,
আমার তো লাগে,
জামাইরও ঝোল লাগে,
হ্যাঁ,
আমার তো লাগে।
জসিমেরও ঝোল লাগে।
জল ছাড়া খাওয়া যায় ভাই।
ঝোল ছাড়া কি খাওয়া যায়? এটাই তো কথা।
গরম মশলা ভাই।
গরম মশলা, ও গরম মশলা দেওয়া লাগবে।
হ্যাঁ, এ দিয়ে দিই একটু,
তাজা মাছে গরম মশলা লাগে মিয়া।
তো ওটু দিয়ে দিই।
তাই রান্না চলছে আমাদের এদিকে, এদিকে হচ্ছে রান্না চলছে। আর এই যে আমরা আছি এখানে, ওইখান থেকে হচ্ছে একের পর এক বড় বড় বোট উঠতেছে, যাচ্ছে ঘাটের দিকে, মহিপুর ঘাটে যাচ্ছে। বেসিক্যালি এরা হচ্ছে এখন রাতে উঠতেছে, কাল সকালে মাছ বিক্রি হবে আমাদের ঘাটে। এরপরে কিন্তু সেই মাছগুলো এখান থেকে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
এই শেষ হয়ে গেছে।
শেষ, খাওয়া দাওয়া শুরু হবে।
হ্যাঁ, এই চুলা বন্ধ করে দিলাম।
আচ্ছা ওকে দর্শক, মাছ রান্না কমপ্লিট। দেখেন তো মাছটা কেমন হয়েছে, জাস্ট কালারটা দেখেন। এই মাঝরাতে এমন কালারের যদি মাছ রান্না হয় তাহলে তো খাওয়া দাওয়ার আর কোনো কথাই নাই, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। ওই বেটাকে ডাক দেবেন না, হ্যাঁ কি উঠবে খাইতে?
উঠুন ফির।
আহ কি দারুণ দেখছেন তো। রান্না বান্না হয়েছে, খেতেও বসছি, কিন্তু বিষয় হয়েছে আমাদের এই বোটের যারা আছে, রুবেল ভাইরা, আবুল কাকা এরা যারা আছে, তারা কিন্তু একবার খাইছে, মানে রাতের খাবার তারা খেয়েছে। এবং এখন হচ্ছে ঘড়িতে সময় প্রায় পৌনে বারোটা, বারোটা বাজতে পনেরো মিনিট। তাদেরকে হচ্ছে রাত একটায় উঠতে হবে। তারা হচ্ছে মহিয়া জাল দিয়ে চিংড়ি মাছ ধরবে, সেই চিংড়ি আবার হচ্ছে সারা রাত ধরে বড়শিতে লাগাবে, সকালবেলা বড়শি ফেলবে। যে কারণে তাদেরকে হচ্ছে ঘুমানোর সময় এতটুকু। হ্যাঁ, যেটা করব, তাদের ভাগের যেই মাছ সেগুলো হচ্ছে তাদের জন্য রেখে দেবো, কারণ তারা রাত একটা বা দেড়টার দিকে যখনই উঠে তখন তারা খেয়ে নেবে। আর আমি, জসিম আর জামাই, আমরা তিনজন হচ্ছে এখন খাবো। দেখি সবাই একসাথে খেতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু হচ্ছে তাদের মানে কাজের একটা ব্যাপার আছে, এজন্য তাদেরকে মানে অতিরিক্ত পরিমাণে ডাকাও যাইতেছে না। এবার রান্নাটা কালারটা আজকে হয়েছে জসিম একদম।
দেখছেন পুরোই একদম মাশাআল্লাহ। এই যে মাছ দেখেন ভিতরটা কি সুন্দর সফট হয়ে গেছে। Koi কোরাল মাছ মানে দারুণ স্বাদের একটা মাছ, কিন্তু এটা হয় কি, আমরা তো অনেকেই আসলে সাগরের মাছের সাথে মানে পরিচিত না অতটা, যে কারণে হয়তো অনেকেই চিনেন না, কিন্তু এই Koi কোরাল মাছ আসলে অনেক মজার মাছ। তো চলেন টেস্ট করি, বিসমিল্লাহ। হুম, রান্নাটা মানে কড়া রান্না হয়েছে একদম, মাছটা একদম তরতাজা মাছ।
ভাই এরকম একটু মাছ বুঝছো, মাছ এবারে এরকম একটু জোরে লাগে মিশিয়ে
হুম হুম হুম
দশে দশে দিতে পাওয়া যায়।
হুম হুম মজাই মজা না?
হুম, মজা মাইনি, মজাই কমে না,
হুম
একটা চারটে চারটে খামো।
হুম
আর পাতলাই যাবে।
জ্বর হয়েছে
বোট করে না
না, জ্বর দেরি আছে।
হ্যাঁ, জ্বর হয়েছে,
তো বোট করে দে।
আমি।
বাহ,
জ্বর হয়েছে।
আলহামদুলিল্লাহ, মানে অনেক টেস্ট ছিল, অনেক টেস্ট। আমাদের খাওয়া দাওয়া শেষ। জামাই মেয়ে এখনও খাইতেছে, কারণ জামাই মেয়ে তো ওনার একটু দেওয়াও লাগে বেশি, একটু খায়ও বেশি। যাই হোক, আবার একটু আস্তে আস্তে খান, সমস্যা নেই, সময় আছে সারা রাত আপনার জন্য।
আস্তে আস্তেই খাই। রাত তো আর কেউ না, রাত তো আমার।
হ্যাঁ, রাত আপনার। তো দর্শক, পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্পেশালি Koi কোরাল মাছ, আপনি কখনো এই Koi কোরাল মাছের স্বাদ নিয়েছেন কিনা জানতে চাই আপনার কাছ থেকে। আর যারা হচ্ছে এমন Koi কোরালের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা এই Koi কোরাল মাছের অর্ডার দিতে পারেন। আপনি জাস্ট অর্ডার কনফার্ম করবেন, আপনার ঠিকানায় কিংবা আপনার আপনজনদের কাছে এমন ফ্রেশ টাটকা মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব ফিশ ভ্যালির। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।